আর মাত্র কদিন পরেই নববর্ষ। এই নববর্ষেই খুলে যাবে আপনার বন্ধ ভাগ্যের তালা। পদোন্নতি থেকে বেতন বৃদ্ধির যোগ রয়েছে বিশেষ এই তিনটি রাশি জাতিকা জাতকের ভাগ্যে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বাঙালির নববর্ষ জীর্ণ পুরাতনকে বিদায় জানিয়ে নতুনকে বরণ করে নেওয়ারই দিন। সেই সঙ্গেই বন্ধুরা নতুন আশা প্রত্যাশা নিয়ে শুরু করার দিন। বর্তমানে সূর্যদেব অবস্থিত রয়েছে মীন রাশিতে। চোদ্দই এপ্রিল ব্রহ্ম মুহূর্তে সূর্যদেব মেষ রাশিতে প্রবেশ করবেন। সূর্যের এই গোচরের প্রভাব প্রায় তিরিশ দিন কার্যকর থাকবে, অর্থাৎ সূর্যদেব চোদ্দই মে পর্যন্ত মেষ রাশিতেই অবস্থান করবে। যখন সূর্যদেব এই রাশিতে গোচর করবেন তখন অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠেন। অর্থাৎ বন্ধুরা, বাংলা নববর্ষের প্রাক্কালে সূর্যের শুভ প্রভাব পেতে চলেছেন বিশেষই কয়েকটি রাশি। সূর্যের এই গোচরের প্রভাব যেহেতু তিরিশ দিন থাকবে, চৈত্র মাসে সূর্যের মেষ রাশিতে প্রবেশের মুহূর্তটি মেষ সংক্রান্তি হিসাবে পালিত হবে। তারপর থেকেই শুরু হয়ে যাবে কয়েকটি রাশির সুসময়। মেষ রাশিতে সূর্যের প্রবেশের ফলে তিনটি রাশির জন্য সোনালী সময় শুরু হতে চলেছে। তিনটি রাশির জন্য ভাগ্যের নতুন দরজা খুলে যাবে। কেরিয়ার থেকে অর্থলাভ এবং কর্মক্ষেত্র থেকে সম্পর্ক সবেতেই বড় সাফল্য পাওয়ার লক্ষণ আছে কেবল বন্ধুরা আপনাদেরই ভাগ্যে। যখন সূর্য মেষ রাশিতে প্রবেশ করবে, মেষ রাশির জাতিকা জাতকদের ওপর এর প্রভাব সবচেয়ে বেশি পড়বে। এই সময়টি আপনাদের জন্য শক্তি, আত্মবিশ্বাস এবং সাফল্য বয়ে আনবে। নতুন চাকরির সুযোগ আসতে পারে শুধুমাত্র আপনাদেরই জন্য। ব্যবসার পথে নতুন অগ্রগতির পথ খুলে যাবে। সিংহ রাশি, নববর্ষের প্রাক্কালে মেষ সংক্রান্তিতে সিংহ রাশির জাতিকা জাতকদের জন্য সুসময় শুরু হতে পারে। শক্তিতে পূর্ণ হবে আপনারই জীবন। যেহেতু সূর্য সিংহ রাশির অধিপতি, তাই এর প্রভাব ইতিবাচকই হবে। চাকরি এবং ব্যবসায় প্রচুর সাফল্য অর্জন করতে পারবেন আপনি। কঠোর পরিশ্রমের ফলাফল পাবেন। নতুন কোনো দায়িত্বও পেতে পারেন আপনি। ধনু রাশি, সূর্যের এই গোচর ধনু রাশির জাতিকা জাতকদের জন্য খুবই শুভ প্রমাণিত হবে। কঠোর পরিশ্রম এবং ক্ষমতা স্বীকৃতি পাবে। আয়ের নতুন নতুন অনেক উৎস তৈরি হবে। আপনার জীবনে সন্তান সম্পর্কিত সমস্ত সমস্যা হবে এইবারই দূর। আপনারা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, আপনারা এবার সুফলই পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়ে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন।